আজ ছত্রিশতম বিষ্ণুপুর মেলা ভার্চুয়ালি উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে মেলার মাঠ সরেজমিনে পরিদর্শন করলেন বাঁকুড়ার জেলা শাসক। শীতের শিশির গায়ে মেখে আলোর উদ্ভাসে টেরাকোটা শোভিত মন্দির নগরী সেজে উঠেছে উৎসবের মেজাজে। ঐতিহ্যমণ্ডিত মল্লভূম বিষ্ণুপুরে পর্যটকদের মুগ্ধতায় ধামসা মাদুলের আদিম তালে বিষ্ণুপুরী ধ্রুপদ সঙ্গীতের সুর মূর্ছনায় হস্তশিল্প ও পটচিত্রের বর্ণময় বিন্যাসে একুশ থেকে সাতাশে ডিসেম্বর বিষ্ণুপুর মেলা এবং তেইশ থেকে উনত্রিশে ডিসেম্বর জেলা সবলা মেলা এবং আঠাশ থেকে উনত্রিশে ডিসেম্বর বিষ্ণুপুর নাট্য ও যাত্রা উৎসব অনুষ্ঠিত হবে। বিষ্ণুপুর মেলার ছত্রিশ বছরের ইতিহাসের মধ্যে এবছর প্রথম কোনো মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন এই মেলা। তার আগে বুধবার রাতে মেলার মাঠ সরেজমিনে পরিদর্শন করলেন বাঁকুড়ার জেলা শাসক সিয়ান সিয়াদ এন। খতিয়ে দেখলেন মেলার পরিকাঠামো, কথা বললেন বিষ্ণুপুরের মহকুমা শাসক, বিষ্ণুপুর থানার আইসি এবং বিষ্ণুপুরের বিধায়কের সাথে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।